বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমাদের মার্কেট দিনের পর দিন নতুন মাইল ফলক অর্জন করতেছে, আলহামদুলিল্লাহ। আর আজকে ভিডিওটি নীতি সুদহার দশ শতাংশ রেখেই কেন্দ্রীয় ব্যাংকের নতুন মুদ্রানীতি ঘোষণা এই বিষয়ে। দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত মুদ্রানীতিতে রেপো হার দশ শতাংশ থাকবে। মুদ্রাস্ফীতি সাত শতাংশের নিচে না আসা পর্যন্ত এই হার থাকবে বলে জানিয়েছেন governor sir Ahsan H Mansur. সরকারি খাতে ঋণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বিশ দশমিক চল্লিশ শতাংশ, যা আগের মুদ্রানীতিতে ছিল সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ রাখতে বাংলাদেশ ব্যাংক দু হাজার বাইশ সালের মে থেকে এখন পর্যন্ত নীতি সুদহার বা রেপো রেট এগারো বার বাড়িয়েছে। সর্বশেষ দু হাজার তেইশ সালের অক্টোবর মাসেই এই হার দশ শতাংশে উন্নীত করা হয়, যা যা আবারও অপরিবর্তিত রয়েছে। সুদহার বাড়লে ঋণের চাহিদা কমে যায় ঠিকই, কিন্তু আমরা এই হারের সাথে অনেক আগের থেকেই অভ্যস্ত হয়ে আছি। এটা আমাদের জন্য আসলে নতুন কোনো কিছু নয়, আর এটা আমাদের অর্থনীতির এই অগ্রযাত্রার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ। আর মুদ্রাস্ফীতি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য এই সুদহার ঘোষণা করা, আমাদের যে মূল্যস্ফীতি আছে বর্তমানে সেটা যদি সাত শতাংশের নিচে নেমে আসে তাহলে বর্তমান সুদহার কমে যাবে। আর আশা করা যায় আল্লাহর অশেষ রহমতে অর্থনীতির সেই সুবাতাস খুব শীঘ্রই দেখতে পাবো ইনশাল্লাহ। আর ইয়ে মূল্যস্ফীতি কমলে অটোমেটিক আমাদের সামষ্টিক অর্থনীতি প্রবৃদ্ধি ঘটবে, আর সামষ্টিক অর্থনীতি যত প্রবৃদ্ধি ঘটবে তত আমাদের মার্কেটের জন্য ইতিবাচক ঘটনা হবে। সামষ্টিক অর্থনীতির উপরেই মার্কেট অনেক কিছু নির্ভর করে, কিন্তু তারপরেও ট্রেন্ড is friend. আর আমাদের মার্কেটের বর্তমান সময়ে যত ইতিবাচক ঘটনা আছে, এটা আমাদের মার্কেট দুর্বা দুরন্ত গতিতে সামনে এগিয়ে যাবে এই আশা করি। আর এই সম্পর্কিত আমি চেষ্টা করব আরও কিছু বলার, সেটা পরবর্তীতে চেষ্টা করব। কারণ মানে এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনার যত আপডেট থাকা যাবে তত বিনিয়োগ যাত্রা সহজ হবে। আর এই প্ল্যাটফর্মের উদ্দেশ্য হচ্ছে বস্তুনিষ্ঠ খবরাখবর উপস্থাপন করা। এখানে এই প্ল্যাটফর্মে আসলে কোনো ধরনের কোনো উদ্ভট বিষয় নিয়ে আলোচনা করা হয় না, আর ভবিষ্যতে ইনশাল্লাহ করা হবে না। এখানে বস্তুনিষ্ঠ বিষয় উপস্থাপন করা হয়, যেটা আমাদের বিনিয়োগকারীদের জন্য বিনিয়োগ করতে যাতে সহায়ক হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাকে আমার ভুলটা ধরিয়ে ধরিয়ে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম।